আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু ভালো মানের আরেকটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসছি আমরা ঢাকা জেলা গাবতলী আমিন বাজার এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ বাবু ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে বিভিন্ন ভিডিওর মধ্যে অসংখ্য পেয়ারগুলো পেয়ে যাবেন। যারা কম দামের মধ্যে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে এগুলো মাত্র 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যেমনটা এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুটবল আকৃতি বন্ধুরা শৌখিনের জোড়াটা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাহোরি কবুতরের জোড়াগুলো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আফসান গ্রিজেলের মধ্যে মানে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে। তাছাড়া বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেবিগুলো বড় বড় হয়ে গেছে। এই বেবিগুলো সহকারে কিন্তু আপনারা এই পেয়ারগুলো নিতে পারবেন। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবার প্রিয় খামারি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, দোয়াটা করেন আমাকে লেগে ভাই,
জি জি, সবার জন্য, আপনার জন্য, সমস্ত উম্মতের জন্য দোয়া করেন।
সবার লেগে দোয়া করেন না?
জি,
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো দেখতে পাচ্ছি আপনার লফটে কবুতর আর কবুতর ভাই, মনে হয় হাত দিয়ে গুনলে বন্ধুরা আসলেও 50 পেয়ার প্লাস কবুতর হবে, কিন্তু কম হবে না। তো কত পেয়ার কবুতর দিবেন ভাই?
এই যে ভিডিওতে যা আছে 25 30 পেয়ার
25 থেকে 30 পেয়ার ইনশাল্লাহ দিব, তাই না?
যা আছে।
তো তাছাড়াও কিন্তু বন্ধুরা বাবু ভাইয়ের কাছে এক্সট্রা বিভিন্ন বিটের মধ্যে নর এবং মাদি আছে রানিংগুলা, যার যেটা লাগে অবশ্যই কিন্তু নিতে পারবেন। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে 500-600 টাকা গুল্লা গিরিবাজ কবুতর আছে অসংখ্য। যারা এক পেয়ার দুই পেয়ার 5-10 পেয়ার নিতে চান তারা কিন্তু পাইকারি দামেও নিতে পারবেন।
সবার প্রতি সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার জন্য রইল।
জি
আপোষ আপোষে জোরমিল মহব্বতের সাথে চলা, আর সবার জন্য ভালো কামনা করা, হেদায়েতের জন্য দোয়া করা, তাই না?
জি জি
তো হেদায়েতের জন্য দোয়া করলে আমার ভিতরে হেদায়েত আসবে।
ইনশাল্লাহ।
কারোর জন্য বালার জন্য দোয়া করলে আমার ভিতরে বালাইটা আল্লাহ তাআলা দিবে আসবে।
জি
এর জন্য সবসময় সবার জন্য দোয়া করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা দিনের জিম্মাদারি দিয়ে পাঠাইছে, দিনের দায়ী বানায় পাঠাইছে।
ইনশাল্লাহ। জি ভাই আজকে একটু শর্টকাটে করবেন, হ্যাঁ?
এর জন্য সবাই কমসে কম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা, ঠিক আছে ইনশাল্লাহ।
নিষেধ করা। জি ইনশাল্লাহ।
আর আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিও হয়তো এটার পরে আপাতত না আসতে পারে, কারণ আমি জামাতে যাওয়ার কথা এক চিল্লার জন্য ইজতেমা থেকে, যে আগে জানুয়ারির 20, 21, 22 তারিখে ইজতেমা, তো ইজতেমা থেকে চিল্লা যাওয়ার কথা।
জি আল্লাহ যদি নসিব করে ইনশাল্লাহ যাওয়ার
তো আপনারা আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমি দোয়া করি। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে জানাইবেন, আর যদি পারেন ক্ষমা করে দিবেন সবাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বাবু ফোন নাম্বার প্লাস ঠিকানাটা একটু বলে দেন নতুনদের জন্য।
হ্যাঁ, আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বার হলো 01714182793।
তো বন্ধুরা আজকের ভিডিওটা জুড়েই কিন্তু থাকবে অসংখ্য পেয়ার বিভিন্ন ভিডিওর মধ্যে বিভিন্ন কালারের মধ্যে। যারা কম দামের মধ্যে অ্যাকচুয়ালি খুবই দ্রুত ডেলিভারি নিতে চান সারা বাংলাদেশে, তারা কিন্তু খুবই দ্রুত এগুলো ডেলিভারি নিতে পারবেন কম দামের মধ্যেই। তো যাই হোক বাবু ভাই সব কিছু বলে দিচ্ছে, তো এখন শুধু আপনাদেরকে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর পালা। বাবু ভাই চলুন পেয়ারগুলো দেখানো শুরু করি, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকেন।
জি
বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের, একদম সর্বোচ্চ সাইজের একজোড়া হোয়াইট কালার পাউডার কবুতর রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বলগুলো খুবই চমৎকার। ভাইজান পেটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
রানিং রানিং একদম রানিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা বামে ডাকটা আছে খুবই চমৎকার, আর এটা হচ্ছে মাদি কবুতর। দুইটার বলই কিন্তু মার্শাল্লাহ সেম টু সেম। ভাইজান পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে একদম কমে দামটা বলে দিবেন ভাইজান।
আজকে যদি কোনো বাইক যদি নেয়, দাম চাইলে 5000 টাকা, দাম দেন গেলে একদম 4500 টাকা।
একদম 4500 টাকা।
4.5।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো। বড় বড় বলওয়ালা যারা খুঁজেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 4500 টাকায় এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে।
এক হাতে এক হাত, নটটা আছে না এক হাত হয়।
এক হাতের বড় ভাই মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাত না।
আমি মাপছি, এক হাত হয় আমার।
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন অনলি 4500 টাকা এই পেয়ারটা নেওয়ার জন্য। বাবু ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? এটা পোটার বল না, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবের অনেকটা সামনে থেকে আমরা ভিডিও করতেছি, মানে খুবের ভিতরে ক্যামেরাটা নিলে দেখা যায় যে একটু প্রবলেম করে, যে নটটা সামনে তেড়ে আসে। যে বলটা দেখতে পাচ্ছেন হাইটটা মাদি কবুতর। ভাই ডিম হচ্ছে করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, রানিং রানিং। এটা আজকের জন্য চাওয়া দাম 3500, আর দাম দেন না করলে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
3000 টাকা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার পোটার বল যারা খুঁজেন বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়। বাবু ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। ভাইজান এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা গিরিজিয়াল।
গ্রিজেল কবুতর না? তো এই বাচ্চা দেখতে পাচ্ছি আফসান গ্রিজেল,
হ্যাঁ, বাচ্চা আফসান গিরিজিয়ালের বাচ্চা।
আর এই যে প্যারেন্ট জোড়াটা হচ্ছে বাঘা গ্রিজেল।
হ্যাঁ হ্যাঁ, পোস্টার নিয়েছে।
তো বাচ্চাকে পোস্টারিং এ দিচ্ছিলেন, মানে আফসান গ্রিজেলের ডিম এটাতে পোস্টারিং করাইছেন, ফলে আফসান গ্রিজেল বেবি আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো একটু দেখা দেন, পাকগুলো, লেজগুলো, পাখাগুলো, পাখা লেজ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলা মাশাআল্লাহ দুইটা কিন্তু সেম টু সেম হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। যারা এই ধরনের টপ কোয়ালিটি কবুতর কিনতে চান গ্রিজেলের মধ্যে তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন ভাইজান।
এটা এটা দেখা, এটা পাখা লেজ দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, সবগুলা চমৎকার।
এই যে দেন, এই যে লেজ পাখা সব কালার।
ভাইজান এই প্যারেন্ট জোড়াটার সাথে কি এই বেবি জোড়াটাকে দিবেন নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
কত বড় টোটাল ফ্যামিলিটা?
আজকের জন্য দামাদামি না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এই পেয়ারটা যাদের ভালো লাগবে এই যে প্যারেন্ট জোড়াটা দেখতে পাচ্ছেন এই আফসান গ্রিজেলের বেবি দুটো রয়েছে, ফুল ফ্যামিলিটার দাম পড়বে মাত্র 2500 টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন বাচ্চা সহকারে 2500 টাকা এই পেয়ারটা নেওয়ার জন্য। ভাইজান ব্ল্যাক কালার একজোড়া বিউটি দেখতে পাচ্ছি ভাই, নটটা খুবই ডাকাডাকি করতেছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে,
মাদের রেখে ডিম আছে না? মার্শাল্লাহ ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কেমন চাচ্ছেন দাম?
এই প্যাডটা আজকের জন্য চাওয়া দাম 11,000 টাকা, দামাদামি না করলে একদম 10,000 টাকা,
চাওয়ার দাম মাত্র 11,000 টাকা, দামাদামি না করলে একদম 10,000 টাকা।
একদম 10,000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের কোয়ালিটিটা খুবই চমৎকার, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম 10,000 টাকা, কোনো দামাদামি চলবে না।
শেপগুলো একটু দেখা
জি জি, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন মাত্র 10,000 টাকা ডিম সহকারে পেয়ারটা নেওয়ার জন্য।
শেপগুলো।
ভাইজান এখানে কি দেখাই দিয়েছেন ভাই?
শৌখিন শৌখিন।
শোকিং, দুটো কিন্তু দুই কালার, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্লোবার কালার।
হ্যাঁ,
এই বাড়ি রানিং ভাইজান, ডিম হচ্ছে করানো।
রানিং রানিং। হ্যাঁ, মাদি।
ব্লোবারটা কি নর না মাদি? ব্লোবারটা মাদি, গ্রে বারটা নর। এই বিগ সাইজের জোড়াটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
এই এটা এটা নর, আর ওইটা মাদি।
তাহলে ও ব্লোটাই নর আর গ্রেটা মাদি।
হ্যাঁ, মাদি। ডিম এসে গেছে, কয়েকদিন মধ্যে ডিম পাড়ি দেবো।
তাই না?
হ্যাঁ, এই প্যাডটা আজকের জন্য কোনো ভাই যদি নেয় দামা দেবে গেলে 3500, আর দামা দেবে না করলে একদম 3000 টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন দাম? দামাদামি করলে 3500, দামাদামি না করলে 3000 টাকা।
হ্যাঁ 3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অল্প কিছুদিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, যাদের ভালো লাগবে বিগ সাইজের জোড়াটা মাত্র, জি মাত্র 3000 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে।
এই এক সপ্তাহখানি লাগা পারে।
বাবু ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ লাহোরি, লাহোরি।
লাহোরি কবুতর, অনেক চমৎকার কালারের মধ্যে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া লাহোরি কবুতর জোড়াটা। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ রানিং রানিং রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই প্যাডটা কোনো মিস মার্কিং নেই, কথা বলছেন?
জি
এই প্যাডটা নিলে আজকে নিলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, বিগ সাইজের ডিম বাচ্চা করানো ফুল রানিং। কোনো বন্ধু কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি আজকের বাটা রেট মাত্র 2000 টাকা পানির রেট। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য বাবু ভাইয়ের কাছে নক করবেন। খুবই চমৎকার ভিডিও কবুতর দেখতে পাচ্ছি ভাই, অস্থির শেপের মধ্যে খুবই চমৎকার। ভাইজান পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে যারা ভিডিও কবুতর কিনতে চান হাই কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু খুবই চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
প্যাডটা চাওয়ার দাম 4.5, আর দামাদামি না করলে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপের ব্যাপারে কিন্তু নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ নাই।
একদম তোতা শেপ।
খুবই চমৎকার শেপের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান এই পেয়ারটা তাদের জন্য দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 4000 টাকা। এই যে হাড়িটা বন্ধুরা মাদি কবুতর, নিচেরটা নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 4000 টাকায় এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? আফসান গ্রিজেল, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ আফসান গিরিজা
এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো, তাই না?
রানিং রানিং। হ্যাঁ এক সপ্তাহখানি লাগতে পারে ডিম পাড়তে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ মাজা মাজা ছেড়ে দিচ্ছে দেখেন।
মাজা ছাড়ে যে ডিম চলে আসছে, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি জি। এই প্যাডটা আজকের জন্য দাম দেয় একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 3000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
3000 টাকা।
ডিম চলে আসছে বন্ধুরা, দু একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। অনলি 3000 টাকায় এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? মাক্সি রেসার, মাশাআল্লাহ বন্ধুরা লাইট কালারের মধ্যে খুবই চমৎকার মাক্সি রেসার কবুতর জোড়াটা।
মাক্সি রেসার।
নটটার নিচে ডাকতেছে আর একটা মাদি কবুতর, দুটোটার চোখ সাদা না, আর সেম টু সেম চোখের গিয়ারগুলা।
হ্যাঁ দুটোটা চোখ সাদা, ঠিক আছে, same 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 same.
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই প্যাডটা আজকের জন্য দাম দেবেন একদম 1200 টাকা।
ফুল রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা আজকের রেটে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ রানি।
ভাইজান এখানে কিন্তু আমরা খুবই চমৎকার একজোড়া আফসান গ্রিজেল দেখতে পাচ্ছি। এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম পেরে দিচ্ছে। ডিমটা কবে পারছে ভাই?
এই যে কালকে মনে পারছে।
কালকে মনে হয় পারছে, আজকে পারবে না, পরশু দিন পারবে।
হ্যাঁ
ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা নর।
এটা মাদি, আর এই যে নটটা নিচে ডাকতাছে।
হ্যাঁ
তো যাই হোক দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কোনো ভাই নক করলে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য চাওয়া দাম 4000, দাম দামি না করলে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
হ্যাঁ 3500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু ফেদারটা দেখানোর চেষ্টা করি, আমার হাতিটা বন্ধুরা মাদি কবুতর দেখেন, মাদিটাই কত চমৎকার।
ফুল বাগা, ফুল বাগা অপশন।
হ্যাঁ খুবই চমৎকার, একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকা এই পেয়ারটা ডেলিভারি দেওয়া হবে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ব্ল্যাক কালার একটা জোড়া ভাই, এটা কি কবুতর?
এটা লাহোরি ভাই, লাহোরি।
লাহোরি কবুতর, ব্ল্যাক কালার না?
হ্যাঁ, অরিজিনাল ইউসেফের একবার দেখেন।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার। পিছনেরটা বন্ধুরা যেটা সামনে চলে আসছে ডানে, এটা হচ্ছে নর কবুতর ডাকতেছে, বামেরটা মাদি, কোনো মিসমার্কিং নাই।
একদম ফ্রেশ। হ্যাঁ, কোনো মিস মার্কিং নেই। না না, রানিং রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেটটা আজকের জন্য দামাদামি না করলে একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 2500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর রয়েছে খুবই চমৎকার কালারের মধ্যে, ইউলো কালারের মধ্যে মেকপাই কবুতর না ভাই?
হ্যাঁ
ইউলো কালারের মধ্যে মেকপাই। ভাই স্যার আপনি বলছিলেন যে দুইটাই নর না?
হ্যাঁ, দুইটা নর রানিং রানিং।
দুইটা কি রানিং নর? একটা কত পড়বে আর দুইটা কত পড়বে,
দুইটা নিলে, একটা নিলে 600 আর দুইটা নিলে 1000 টাকা।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের গেট আপগুলো খুবই অস্থির, খুবই চমৎকার, ফুল রানিং নরগুলো যাদের লাগবে।
এটা লাল গিয়ার, লাল গিয়ার দেখেন।
জি লাল গিয়ার আপনি দেখতে পাচ্ছেন। এক পিস নিলে দাম পড়বে মাত্র 600 টাকা, আর দুই পিস কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে এই দেখেন খুবই চমৎকার শেপগুলা, মাত্র 1000 টাকার মধ্যে দুই পিস নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? খুবই টাকাটাকি দিয়ে ব্যস্ত আছে একটা জোড়া আফসান গ্রিজেল না?
হ্যাঁ,
এই পেটে রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
রানিং রানিং।
এই পেটে কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা আজকের জন্য একদম 3000 টাকা, 3000।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসার কালারের গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3000 টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে ভাই জেট মুখী দেখতে পাচ্ছি ভাই, স্প্রিং করতে আছে, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা রানিং।
হুম হুম, হ্যাঁ, রানিং রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আজকের জন্য একদম 800 টাকা।
মাত্র 800 টাকা, অনলি 800 টাকায়।
হ্যাঁ, 800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে ডিম বাচ্চা করানো মুখী কবুতরের জোড়াটা মাত্র 800 টাকার মধ্যে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা শার্টিং, ব্লু শার্টিং।
শার্টিং ব্লু কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, ব্লু শার্টিং।
সামনে দিকে এটা কি মাদি?
হ্যাঁ, পিছনেরটা মাদি, পিছনেরটা মাদি।
পিছন বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, এটা মাদি, হাতেরটা মাদি।
এই আমার হাতেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার।
আর এটা নর।
এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, করানো।
পেয়ার কত পড়বে
আজকের জন্য দামাদামি না জান, আজকে 1300 টাকা।
আজকের জন্য? মাত্র 1300 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1200 টাকা, অনলি 1200 টাকা।
না না, আরো 100 কম, 1200 টাকা।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বন্ধুরা, ব্লু কালারের মধ্যে শার্টিং মধ্যে জয়টা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকায় এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? ব্ল্যাক কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, হুমা, ড্রাগন হুমা, পাকিস্তানি কি ভাই?
এটা পাকিস্তানি বারহুমা।
বার হুমা না?
হ্যাঁ, করানো করানো।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা। এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, দামে দাম না করলে একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং বিগ সাইজের ব্ল্যাক কালার মধ্যে পাকিস্তানি হুমা কবুতরের জোড়াটা মাত্র 1000 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
বাঘা আফসান, ফুল আফসান,
বাঘা আফসান, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক আফসান কবুতর আপনাদেরকে দেখাইছি, এত চমৎকারের মধ্যে আফসান গ্রিজের কবুতর দেখছেন কিনা দেখেন, এই যে দেখেন ফেদারগুলা খুবই অস্থির, ঠিক আছে?
নর্মাদি সেম সেম নর্মাদি।
নর মাদি সেম টু সেম কালার। এই যে হাড়িটা কি নর না?
হ্যাঁ, মাদি রানিং, এগুলো রানিং।
নিচেরটা মাদি। এবারে ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং না?
হ্যাঁ, আজকের জন্য দামাদামি করলে 4000, দাম না করলে একদম 3500, একদম 3500।
এই পেয়ারটা কত পড়বে? দামাদামি না করলে দাম পড়বে একদম 3500 টাকা। হ্যাঁ বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 3500 টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? হোয়াইট কালার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, কিং।
হ্যাঁ কিং হইলো কিন্তু আপনার শৌখিন কেটা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন গেট আপ, কিন্তু আমাদের বিডি কিং বিগ সাইজের, নর্মাদি একই রকম না বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কিন্তু অনেকটা ময়লা থাকে, লালচা লালচা দেখা যায়, ইউলু ইউলু দেখা যায়।
হ্যাঁ নর্মাদি দোনোটা একই এরকম দেখ। হ্যাঁ
এটা কিন্তু একদম সাদা দবদবে, খুবই চমৎকার, গায়ে এক বিন্দু ময়লা পাবেন না। তো ডানেরটা সম্ভবত নর না, বামেরটা মাদি।
হ্যাঁ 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 মাদি রানিং রানিং।
ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ আজকের জন্য চাওয়া দাম 3000, দাম না করলে একদম 2500 টাকা, 2500।
কত রেট? একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই শর্টপট করতেছে ভিডিও করা দেখে। এই পেয়ারটা যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা মাত্র 2500 টাকায় বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ব্লোবার এর মধ্যে ব্লোবার কালারের মধ্যে লাহোরি কবুতর, কিন্তু দুটো কিন্তু একটু লাইট ডিপ আছে তাই না?
ব্লুবার লাহোরি। হ্যাঁ লাহোরি, হ্যাঁ লাহোরি, হ্যাঁ ইউসেফের একবার ইউসেফের মাদি ওটা।
এই ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা ইউসেফের। এই হাড়িটা কি নর না মাদি? হাড়িটা মাদির মনে ডিম পারবে না, তো যাই হোক নিচেরটা নর।
হ্যাঁ
এই বিগ সাইজ জোড়াটা কত পড়বে?
আজকের জন্য একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
হ্যাঁ 3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর আসলে, কিং এর মতো সাইজ চলে আসছে, বিগ সাইজের লাহোরি কবুতর জোড়াটা। তবে কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে। তো ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র 3000 টাকাই বাবু ভাইয়ের কাছ থেকে। গোল্লা, কি কালার গোল্লা ভাই এটা?
হ্যাঁ এটা আপনার লাল কালার।
লাল কালার না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কম দামি কবুতর তো, এই কারণে কালারগুলো একটু জানাশোনা কম। তো যাই হোক খুবই চমৎকারের মধ্যে ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ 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 এই পেয়ারটা আজকের জন্য মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা। Full running pair, full running বন্ধুরা মাত্র 600 টাকা পড়বে।
হ্যাঁ এইখানে এক জোড়া আছে,
আর বাবু ভাই এই যে পাখির মধ্যে সমস্ত কষ্টে মারছেন না, যে কি কারণে?
কস্টি মারাইল আছে, এটা মারাইলে ছিল, আমি আর খোলাই নাই।
আচ্ছা যাই হোক খুলে দিন, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে দেখা যায় বন্ধুরা নতুন যারা কবুতর মানে নিয়ে পালতে চায়, অনেক ছেড়ে দিয়ে পালতে চায়, তারা কিন্তু এই কষ্টগুলো পেঁচিয়ে রাখে।
হ্যাঁ
কিছুদিন রাখার পরে যখন পুষ মেনে যায়, বাড়িঘর চিনে যায়, তখন কিন্তু ওটা খুলে দেয়, ঠিক আছে।
তখন ছেড়ে দেয়, ছেড়ে দেয়।
তো সেরকম হয়েছে এই পেয়ারটা ফুল রানিং বাচ্চা করানো মাত্র 600 টাকায় বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
শর্টকাটে দেখেন এইটা 600 আর আবার হ্যাঁ 600, 600।
এটাও 600, গোল্লা কবুতর ফুল রানিং।
হ্যাঁ রানি
বন্ধুরা গোল্লা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 600 টাকা। কোনো ভাই যদি আর অসংখ্য পেয়ার আছে, এক পেয়ার দুই পেয়ার পাঁচ পেয়ার নিতে চান, তাদের জন্য পাইকারি রেটে আর একটু কমে দেওয়া যাবে।
600 টাকা। এই যে নিচে এইখানে এইটা করলাম।
ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? এটাও গুল্লা, ব্ল্যাক কালার গুল্লা, মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 600।
এই জোড়া কি 600? এটাও 600 বন্ধুরা, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে এটা নর কবুতর আর এটা মাদি কবুতর। এই পেয়ারটা মাত্র 600 টাকা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ এরকম 5-6 পেয়ার আছে, দেখালাম যে এরকম 5-6 পেয়ার যার যার লাগে একই রেট, একই রেট।
হ্যাঁ যারা নিতে চাইবেন একই রেট না, যারা বেশি নেবে তাদের জন্য কিছু স্যাক্রিফাইস করবেন না, একই রেট পড়বে।
হ্যাঁ 600 টাকা একই রেট। হ্যাঁ
বাবু ভাই খুবটার মধ্যে আমরা 3 পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, একটা বিউটি, একটা ড্যানিশ, আর এটা কি রেসার, মিলিবার রেসার।
হ্যাঁ হ্যাঁ
তো মিলিবার রেসার থেকে আমরা শুরু করব। তো এই 3 পিস কি রানিং ভাই যান?
3 পিস রানিং, 3 পিস মাদি।
3 পিস মাদি।
হ্যাঁ
ভাই মাদি অনেকে খুঁজে পায় না, আপনার কাছে এত মাদি ভাই।
হ্যাঁ
তো যাই হোক এই মিলি রেসারের মাদিটা কত পড়বে?
একদম 600 টাকা।
একদম 600 টাকা। বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের 600 টাকা।
হ্যাঁ 600 টাকা।
আর এটা কি চক ডান কালারের?
ডেনিস, হ্যাঁ ডেনিস মাদি মাদি।
ডান কালারের ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরের মাদিটা ডান কালারের মধ্যে, এটাও রানিং। এটা কত পড়বে?
হ্যাঁ, এটা 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা। আর বিউটিটা কি মাদি?
হ্যাঁ বিউটি মাদি, ওইটা মাদি, ওইটা 1500 টাকা।
এটাও রানিং মাদি, এটা কত পড়বে? এটাও পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকা। বন্ধুরা দাম কিন্তু বলে দিচ্ছি, রিপিট আর করবো না। যার যেটা ভালো লাগে তারা কিন্তু বাবু ভাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন।